উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ মাস। জার্মানির আকাশে ধোঁয়া, মাটিতে ধ্বংস। কিন্তু ঠিক সেই সময় এক রহস্যময় ট্রেন রাতের অন্ধকারে ছুটে যাচ্ছিল পোল্যান্ডের পাহাড়ের দিকে। ট্রেনটিতে ছিল তিনশো টন সোনা, হীরা, অমূল্য চিত্রকর্ম আর শিল্প সম্পদ। সে ট্রেন ঢুকে পড়ে এক সুড়ঙ্গের ভিতর, আর তারপর চিরতরে অদৃশ্য। আজও কেউ জানে না সেই nazi gold train কোথায় গেল। লক্ষ লক্ষ মানুষ খুঁজেছে, কেউ পায়নি। এই একটাই নয়, ইতিহাসে এমন ডজন খানেক রহস্যময় সম্পদ হারিয়ে গেছে, যা এখনো পৃথিবীর বুকে কোথাও না কোথাও গোপনে লুকিয়ে আছে। তাহলে চলো আমরা হারিয়ে যাই সেই রহস্যের গভীরে। সম্রাট অশোকের নয় জন অজানা পুরুষের গুপ্ত জ্ঞান। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহ রক্তপাতের পর সম্রাট অশোক বদলে গিয়েছিলেন। তিনি যুদ্ধ ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, কিন্তু যুদ্ধের সময় অর্জিত ভয়ঙ্কর বৈজ্ঞানিক জ্ঞান ও প্রযুক্তি ছিল তার কাছে। তিনি জানতেন এই জ্ঞান ভুল হাতে পড়লে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। তাই তিনি গঠন করেন এক গোপন পরিষদ, নয় জন অজানা পুরুষ। প্রত্যেককে দেওয়া হয় এক একটি গোপন শাস্ত্রের দায়িত্ব। মস্তিষ্ক নিয়ন্ত্রণ, জীববিজ্ঞান, ধাতুবিদ্যা, যোগাযোগ, এমনকি প্রচার কৌশল পর্যন্ত। বলা হয় এই নয় জনের রচিত নয়টি গোপন বই যুগ যুগ ধরে এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে গোপনে হস্তান্তরিত হয়েছে। আজও অনেকেই বিশ্বাস করে এই জ্ঞান বাস্তবেই আছে, আর তা যদি একদিন প্রকাশ পায় মানব সভ্যতা রাতারাতি বদলে যেতে পারে। ইয়ামাশিতার হারানো সোনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান দখল করে পুরো এশিয়া। চীন, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সবখান থেকে তারা অমূল্য রত্ন, সোনা, বৌদ্ধ মূর্তি লুট করে। এই বিশাল লুটের নাম দেওয়া হয় গোল্ডেন লিলি অপারেশন। সব সম্পদ গোপনে পাঠানো হয় ফিলিপাইনের পাহাড়ি সুড়ঙ্গে। কিন্তু যারা খনন করে এই সম্পদ লুকিয়েছিল তাদের সবাইকে হত্যা করা হয়, যাতে কেউ সত্য না জানতে পারে। বছরের পর বছর ধরে লোকজন খুঁজেছে এই ধনভান্ডার। আজও কেউ জানে না ইয়ামাশিতার গুপ্ত সোনা ঠিক কোথায় লুকানো। ক্যাপ্টেন কিডের লুকানো জলদস্যু গুপ্তধন। ষোলোশো আটানব্বই সালে সমুদ্র যোদ্ধা উইলিয়াম কিড নিজে জলদস্যুতে পরিণত হন। তিনি এক আর্মেনীয় জাহাজ লুট করেন, যেখানে ছিল সোনা, রূপা, রেশম ও রত্ন। কিড বুঝেছিলেন তিনি ধরা পড়বেন, তাই সব ধন আমেরিকার পূর্ব উপকূলে কোথাও লুকিয়ে ফেলেন। পরে তাকে ধরা হয় ও মৃত্যুদণ্ড দেওয়া হয়। বলা হয় মৃত্যুর আগে তিনি তার স্ত্রীকে এক গোপন মানচিত্র দেন। সেই মানচিত্রের রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। ফলে এখনো কিডের সেই ধনভাণ্ডার অদৃশ্যই রয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি ভালোবাসা দিবেন আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।